যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তার জাতীয় নির্বাচন আমরা অন্তর্বর্তী সরকারকে বলব আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তিক আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করবো আপনি কোনো রাখে দেখতে পারতে হবে মানতে পারতে হবে ঈশাআ শুক্রিয়া